এখনো কেন আসতেছে না আমার ছাত্রগুলা? ভালো লাগে না ছাত্রগুলা টাইম মতন কেন যে আসে না, কেন যে এখন আসতেছে না।
ম্যাডাম আয়া হ্যাঁ আয়া পড়ছি।
আসছো এখন? দাও ওইগুলা দাও, আমার হাতে দাও। এখন আসার টাইম হয়েছে না? আসছো দেরি করে, আবার বইসা রইছো বই লইয়া, পড়ো না কেন?
A B C D E F G H I
বাহ, খুব সুন্দর মনে আছে তো।
K L L L L L. Madam একটু কাছাকাছি বই
হুম। আরে কি বলতাছো, কেন?
না, কাছাকাছি বইলে না আপনারা দেখে আসলে আমার পড়ালেখাটা একটু বুঝাই টুজাই নিলাম ভালো মতন, মানে বুঝাই টুজাই নিলাম একটু।
ও আচ্ছা তাই তো, শোনো ভালো করে পড়ো তো।
হ্যাঁ এটা কি
A B C D পড়তে থাকো।
ম্যাডাম?
কি পড়া দিছিলাম কি? বাংলা বই বের করো।
বাংলা বই। ম্যাডাম কোনটা না তো কোনটা বাইর করতেছি, আপনারা দেখে না আমার সব কিছু আমি ভুলে যাইতেছি।
হুম হুম। ওফরে, বলছি বাংলা বইটা বের করো না।
কি বই?
বাংলা বই এই যে দাগায়া দিলাম, এগুলা কালকে সব মুখস্থ করে আনবা, ঠিক আছে?
ওটি আমি মুখস্থ করবনি। আর ম্যাডাম আর নতুন নতুন কোনো পড়ালেখা নাই?
নতুন নতুন পড়া তো আছে, কত ছড়া আছে তোমার না সব আমি দাগায় দিছি, তুমি এগুলা মুখস্থ করে আনো না কেন?
কোনটি দেখাই দিয়েছেন আমার একটু দেখান দেখি।
এই যে দেখো, এগুলা সব তোমার দাগায় দিছি। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কবিতা তোমার আমি দাগায় দিছি, এগুলো তুমি সব কমপ্লিট করে কালকে আনবা। এই
মশা,
মশা কি আশ্চর্য, এখনের পোলাপান না এত দুষ্ট হয়েছে যা বলার মতন না। এই যে বাংলা বই, তুমি বলো যে বাংলা বই বলো। আম পাতা ঝোড়া ঝোড়া,
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চলবে ঘোড়া।
মারবো চাবুক চড়বো ঘোড়া।
হ্যাঁ, এটুকু মুখস্থ করতে থাকো, তোমার তো আবার মনে থাকে না।
আম পাতা ম্যাডাম এটা না? আম আম পাতা জোড়া জোড়া মারবো
হ্যাঁ, জোড়া জোড়া না, আম পাতা জোড়া জোড়া।
ও ঝোড়া ঝোড়া, আম পাতা ঝোড়া ঝোড়া, আম পাতা ঝোড়া ঝোড়া, মারবো চাবুক উঠবো ঘোড়া।
হুম। হ্যাঁ হ্যাঁ, আরে তুমি কি পড়তেছো এগুলা?
ম্যাডাম শোনেন,
তোমার পড়া এদিকে, তোমার চোখ থাকবে এদিকে, বাট তুমি কেন আমার দিকে তাকিয়ে থাকো?
আপনার দিকে না তাকালে আমার পড়ালেখার মধ্যে একটু মন বসে না।
কি আজব তো, পাগল হয়ে গেছো নাকি?
হ ম্যাডাম ঠিকই কইছেন, আমি লেখাপড়া করতে করতে না পাগল হয়ে গেছি।
অ্যাকশন।
এখন না ওদের নেওয়ার পারি না আমি।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। আম
আবার উল্টা পুল্টা পড়তেছো কেন?
কে
আর চুলের কি অবস্থা? চুল দিয়ে তো পুরো ঝুটি করা যাবে, এগুলা কি?
ম্যাডাম কয়া দিলাম, চুলে কিন্তু হাত দিবেন না, এক কথা কয়া দিলাম। আমি পড়তাছি,
কি আশ্চর্য, চুলে হাত দিলে কি হইব তোমার? হ্যাঁ, এগুলা কি? এগুলা কোনো ভদ্র সমাজের ছেলে?
আপনি আপনি হাতাই দেন, সমস্যা নেই, আপনি হাতাই দেন, খাউজাই দেন।
ওফ, তোমাকে দাও বই দাও, আমি তোমার সব পড়া দাগায় দিতেছি, তুমি এগুলা কালকে কমপ্লিট করে আনবা।
কোনডি
ধরো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ধরো। যাও যাও যাও, তোমার আজকে ছুটি।
ম্যাডাম? আর 2 মিনিট পড়ি,
না আর এক মিনিটও পড়তে হবে না, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার আরো ছাত্রী আসবে, যাও যাও, টাইম নেই।
প্রাইভেট হইল।
যাও না রে তাড়াতাড়ি।
আর
আর এগুলো কালকে সব মুখস্থ করে আনবা বলছি।
এটি তো কোনো বিষয় না ম্যাডাম, এগুলো বিষয় হলো
ও বিষয় না, পড়তে এসে বই নিয়ে নাড়াচাড়ি করো, বাট বলো এগুলো বিষয় না। হ্যাঁ
কালকে আমি স্কুলে যাই না, প্রথম যায়া আপনার কথা বলবো স্যারের যে ম্যাডাম খুব ভালো, মিষ্টি মিষ্টি কথা বলে, খুব মনোযোগ দিয়ে পড়ায় পড়ে, আমারে খুব আদর করে।
তাই? হ্যাঁ আমি তোমাকে চুল ধরে বাট এমনি আদর করছি তোমারে, বলছো না কেন?
পরে কমু যে বাসার মধ্যে ভাত টাত খাওয়া, এই কথা কমু।
ও ভাত খাওয়াই তোমার আমি?
হ্যাঁ ম্যাডাম আর একটা কথা কই, আপনার যে এই যে একটা জিনিস দেখাই দেখাই, এই যে চুড়িগুলো কেরা দিছাল,
আচ্ছা বলো। বলো। চুড়িগুলা আমাদের বড় প্রফেসর আমাদের দিছিল।
মালা
আরে কি করো, এটা এটা হাত দেওয়া যাবে না।
পাবো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, মালাটা পছন্দ হয়েছে।
আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা যাও যাও যাও।
ওই যে ওইটা।
আর যাও না, কি যে করে না, আর পারি না। আচ্ছা এখন কে আসবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, আজকে আমার হাতে সময় নেই, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, একটু শপিং করতে হবে আমার।